যদি হয় তাহলে তার জন্য ছয়টা জিনিস আছে। এক, ইগফারু আউয়াল দাফাতিন, প্রথমেই ক্ষমা, শহীদ হওয়ার সাথে সাথে ক্ষমা। দুই, ইজারু মিন আযাবিল কবরে, কবরের শাস্তি হবে না, মাপ। তিন, ইয়ামানু মিন ফাদিল আকবারে, বিচারের মাঠে কোনো চিন্তা থাকবে না, নিরাপদ। চার, ইজাল রাসিহি তাজুল আকারে, সম্মানী টুপি তার মাথায় দেওয়া হবে, যার দাম সারা পৃথিবীর চেয়ে বেশি। পাঁচ, ইজাওয়াজ ইসরাইন সাবিনা জাওজামিনাল হুরিন, বাহাত্তরটা মেয়ের সাথে তার বিবাহ দেওয়া হবে, জান্নাতের হুর বাহাত্তরটার সাথে বিবাহ দেওয়া হবে। ছয়, ইসফ সাবিনা মিন আকরিবা আহি, নিকটাত্মীয় সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বলা হবে, এই শোনো, তুমি শহীদ হয়েছ, তোমার বাপ, তোমার মা, তোমার খালা, তোমার ফুফু, তোমার দাদি, তোমার বোন, তোমার ভাই নিয়ে যাও, সত্তর জনকে জান্নাতে নিয়ে যাও, যাকে ভালো লাগে। শহীদ হয়ে গেলে কয়টা জিনিস হলো তাহলে? ছয়টা। পানিতে ডুবে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে, উপর থেকে পাহাড়ের উপর থেকে পড়ে গিয়ে, পাঁচতলা দশতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা যায় যে শহীদের দরজা, শহীদের মর্যাদা পাইছে। আগুনে পুড়ে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে। পেট ব্যথায় মারা যায় যে শহীদের দরজা পাইছে। ক্যান্সারে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে। যেসব মহিলারা বাচ্চা প্রসব হতে মারা যায় তারা শহীদের মর্যাদা পায়। কলেরা মহামারী হয়ে মারা যায় যে তারা শহীদের মর্যাদা পায়। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো বলেছেন জেনায় লিপ্ত হলে কলেরা হয়, তো তাহলে কলেরা দুই দিকই আছে, ভালো তো আছে, মন্দ তো আছে। কলেরায় মারা গেলে শহীদের মর্যাদা পায়। তবে যেসব মহিলা অপারেশন করে বাচ্চা নিচ্ছে, পেট কেটে বাচ্চা বের করছে, এই যদি মারা যায় তাহলে শহীদের মর্যাদা পাবে কিনা তা আপনাকে আমিও নিশ্চিত বলতে পারছি না। তবে আমার বিবেক বলছে শহীদের মর্যাদা পাবে না, কেননা বাচ্চা প্রসব হতে গিয়ে যে ব্যথা আছে সেইটা তো তার কাছে আসলো না। বাচ্চা প্রসব হতে গিয়ে কোনো মহিলা যদি মারা যায় তাহলে শহীদের মর্যাদা পাবে, এই কথা আল্লাহর নবী বলেছেন। আল্লাহ নবী বলেছেন শহীদ হয় যে তার কবরের শাস্তি নেই। তিন, অমান কাতালাহু বাতনুহু লা ইউআযযিবুহু ফি কবরিহি, যার পেট ব্যথা তাকে হত্যা করলো তার কবরের শাস্তি মাফ।
যদি পেট ব্যথায় মারা যায় কবরের শাস্তি হবে না। কলেরায় মারা গেল সেটা, ক্যান্সারে মারা গেল সেটা, গ্যাস্ট্রিকে মারা গেল সেটা, পেট ব্যথায় মারা যায় যদি কেউ, তাহলে তার কবরের শাস্তি হবে না। আব্দুর রাজ্জাক সাহেব হিন্দু, হিন্দু যদি পেট ব্যথায় মারা যায়, জি একদিন আপনাদের সামনে বলছিলাম একটি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে। আয়ুদ খেলা মিন উম্মতি সাবিনা আলফ বেগারে হিসাব আল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না, যাদের কোনো শাস্তি হবে না। আমার উম্মতের সত্তর হাজার মানুষকে আল্লাহ জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না, যাদের কোনো শাস্তি হবে না। আমার সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার সাথে আমার রবের আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার সাথে আমার প্রতিপালকের আরো বাড়তি ওয়াদা হয়েছে। মা কুল্লে সাবিনা সাবুন আলফ, প্রত্যেক সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার। আমারও প্রতিপালকের সাথে আমার আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে। সালাসা হাসায়াতিন মিন হাসায়াতে রব্বি, আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তখন মাওলানা ডক্টর শহীদুল্লাহ ষোলো ভাষার পণ্ডিত, বগুড়া আজিজুল হক কলেজের প্রফেসর বলেছিলেন মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশিকে, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে, ফেরাউনও তো আসতে পারে। তখন মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব আপনার কথা ঠিক, ঠিক বলেছেন, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক অনেক বড়, এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, এই খাবলাতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ঈমান কেটে গেছে ইহুদিদের, ঈমান কেটে গেছে খ্রিস্টানের, ঈমান কেটে গেছে হিন্দুদের, ঈমান কেটে গেছে তোমার অষ্টাধাতুর আংটিতে।
ইমান কেটে গেছে তোমার। ওই যে বালা আছে, রাবার জাতীয় বালা তোমার হাতে আছে এখন, তুমি বোকা ছেলে এখনো আংটি খুলে দিতে পারোনি। তোমার মরণ হলে জাহান্নাম হবে, রক্ষার কোনো পথ নেই। আগে আংটি খোলো, তারপরে। তোমার মা জন্মদিবস পালন করার কারণে ইমান কেটে গেছে। অন্তরে ইমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ইমান থাকবে না যার, পেট ব্যথায় মারা গেলেও কবরের শাস্তি মাফ হবে না তার।